রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় নেতৃবৃন্দ, আজকের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের জাতীয়তাবাদী তৃণমূল দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আমি আপনাদেরকে বেশি কথা বলার সময় যেহেতু আমাদের নেই, আমি আপনাদেরকে অল্প কিছু কথা বলে শেষ করব। আমরা বাংলাদেশের জিয়াউর রহমানের আদর্শে যদি আপনারা আদর্শিত হয়ে থাকেন, যদি জিয়াউর রহমানকে মানেন, তাহলে জিয়াউর রহমানের যে আদর্শগুলো ছিল, সততা, একনিষ্ঠতা, দেশপ্রেম, এই তিনটি জিনিস সবসময় মনে রাখবেন। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরশাদ বিরোধী আন্দোলনে কোনোদিন আপোষ করেননি। আপনারা আমি আশা করি বাংলাদেশের কোনো অন্যায়ের কাছে আপোষ করবেন না। আমি আরেকটা কথা বলি যে আমাদের নেত্রী গত ছয় বছর জেল খেটেছেন, তিনি বাংলাদেশ ছেড়ে যায়নি। জানেন যে মাত্র দুই কোটি টাকার জন্য তাকে দশ বছরের সাজা দেওয়া হয়েছিল। আমাদের নেত্রী সেখানেও দেশ দেশ ছেড়ে যায়নি। অতএব আমরাও বাংলাদেশ ছেড়ে যাইনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণের দল, জনগণকে নিয়ে রাজনীতি করি। আমরা কোনো বিদেশি প্রভুদের কাছে হার মানি নাই, মাথা নত করি না। আমাদের প্রভু নেই, আমাদের আছে বন্ধু। অতএব আমরা কারো উপরে ভর করে বাংলাদেশ ক্ষমতায় আসি নাই, ক্ষমতায় থাকতেও আমরা চাই না। আর আমি আরেকটা কথা বলতে শেষ করছি যে এখন বর্তমানে আমরা দেখছি যে এই সরকারের সাথে হাত মিলিয়ে কিংবা এই সরকারকে বিপদে ফেলার জন্য কিছু কুচক্রী মহল চেষ্টা করছে। ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান সেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। আর এই সরকারকে ব্যর্থ হলে আমাদের জুলাই বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। এই ছত্রিশে জুলাই বিপ্লব কোনোভাবে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। আর সেই ছত্রিশকে যুগে রাখতে হলে আপনাদেরকে একাবদ্ধতা থাকতে হবে। আর কোন যারা সতেরো বছরের রাজনীতিতে কোনোদিন তৃণমূল কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে একটি কথা রাজপথে বলার সাহস রাখেনি, সেই ধরনের কোন নেতৃত্ব আমরা আমাদের তৃণমূল দলে দেখতে চাই না। আমরা চাই যারা রাজপথে ছিলেন, যারা ষোলো বছর নেত্রীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, যারা ষোলো বছর রাজপথে জীবন দিয়ে গেছেন, রক্ত দিয়ে গেছেন, তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি আর একটা কথা বলতে চাই, এটা বলে আমি শেষ করব যে এক ইদানিং আমরা দেখছি একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে। যারা ছাত্রের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে সাথে আঘাত করে আবার ক্ষমতায় যাওয়ার একটা স্বপ্ন দেখছে। ওই একাত্তরের পরাজিত শক্তিকে আমরা বাংলাদেশে কোনোদিন আর ক্ষমতা দেখতে চাই না। চব্বিশের পরাজিত শক্তিকে বাংলাদেশের জনতা দেখতে চাই না। এরা আর বাংলাদেশে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না, এই দেশের জনগণ তাদেরকে ভোট দিবে না। অতএব আমরা একত্রিত থাকি, এক থাকি। আমাদের নেতৃত্ব, আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন একাত্তর একাত্তর একত্রিশ দফা, আমরা সেটা মেনে এবং আমাদের যে নির্দেশনা দেওয়া আছে যে কোনো ধরনের অকারেন্স, কোনো হাইব্রিড, কোনো জামাত কিংবা আওয়ামী লীগের নেতৃত্ব এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে স্থান হবে না, এটা আপনারা সবাই মনে রাখবেন। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।